খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এদেরকে ধর, ধরে শিকল দিয়ে বাঁধ। সত্তর গজ আগুনের বিশেষ শিকল দ্বারা গঠিত, এই শিকল দিয়ে তাদেরকে গঠন করা হবে, বাঁধা হবে। জাহান্নাম অপরাধীদেরকে ধরার জন্য উতালা হয়ে যাবে। একে নিয়ন্ত্রণ করার জন্য এক নয় দুই নয় সত্তর হাজার লাগাম শিকল পরানো আছে। এক একটি শিকলের সাথে সাবউনা আলফা মালাক, সত্তর হাজার ফেরেশতা আছে। লাগাম থাকবে কয়টা বললাম? বলেন না কতটা? সত্তর হাজার। একটা লাগামের সাথে কতজন ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নবী বলেছেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, বাঁচো যে কোনো মূল্যে। তোমার দুনিয়াও যদি দিয়ে দিতে হয় দিয়ে দাও, তোমার সব কিছু যদি বিলিয়ে দিতে হয় জাহান্নামের বিনিময়ে, তাও তুমি বিলিয়ে দাও, জাহান্নামে যেও না। যদি কিছুই তোমার না থাকে, ওয়ালাউ বিশিক্কি তামরাহ, তাহলে খেজুরের একটা খেজুরের দশ সাত টুকরা করলে যেটা হয়, এটাকে আমার নবী বলেছেন শিক্কা। একটা খেজুরের ছোট্ট কণা, একটা টুকরা হলেও, সেটা দিয়ে হলেও তুমি জাহান্নাম থেকে বাঁচো। বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নামে নিও না। জাহান্নাম, জাহান্নামের ভয়াবহতার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম লাহা সাবউনা আলফ জিমাম। হাসরের ময়দানে জাহান্নামকে হাজির করা হবে। কেন? জান্নাতকেও তো হাজির করা হতে পারে, কিন্তু না, হবে না। কারণ এটা বিচারালয়, বিচারের জায়গা, যেন কেউ ওলট পালট কথা বলতে না পারে। এই জন্য জাহান্নামকে হাজির করে যারা অপরাধী তাদেরকে জানান দেওয়া হবে, সবাই জানবে। ইউতা ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে যখন নিয়ে আসা হবে, জাহান্নাম খুব রেগে থাকবে, জাহান্নাম খুব অ্যাগ্রেসিভ হবে, জাহান্নাম অপরাধীদেরকে ধরার জন্য উতালা হয়ে যাবে। একে নিয়ন্ত্রণ করার জন্য এক নয় দুই নয় সত্তর হাজার লাগাম শিকল পরানো আছে। এক একটি শিকলের সাথে সাবউনা আলফা মালাক, সত্তর হাজার ফেরেশতা আছে। লাগাম থাকবে কয়টা বললাম? বলেন না কতটা? সত্তর হাজার। একটা লাগামের সাথে কতজন ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াজুরুনাহা, তাকে টানতে টানতে জাহান্নামকে হাজির করা হবে। আল্লাহ বললেন, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। যখনই জাহান্নামকে কিয়ামতের ময়দানে হাজির করা হবে, তখন মানুষ জাহান্নাম দেখে সব কিছু স্মরণ করে নেবে, সব স্মরণ হয়ে যাবে। ওয়া আন্না লাহু যিকরা, কি লাভ? স্মরণ করে কোনো লাভ হবে? সালাত আদায় করে নাই, জেনা ব্যভিচার বেহায়া বেপর্দা নিয়ে থেকেছে, অথবা জুলুম নিয়ে থেকেছে, ঘুষ নিয়ে সুদ নিয়ে থেকেছে, তখন এই সব বিষয়গুলো তার মাথায় চলে আসবে, স্মরণ হবে, ভিডিওর মতো দেখতে পাবে, অডিওর মতো শুনতে পাবে, থ্রি ডি পিকচারের মতো তার সামনে সবগুলো ঝুলে আসবে। কোনো কিছুই তার সামনে থেকে, কোনো কিছুই তার মন থেকে বিলুপ্ত হবে না, সবকিছুই সে দেখতে দেখতে পাবে। তখন বলবে, ইয়া লাইতানি মা কদ্দামতু লিহায়াতি, এই জীবনের জন্য, আমার এই পরবর্তীতে জীবনটা আছে, এই জীবনের জন্য তো আমি কিছুই পাঠাইনি রে, যা পেয়েছি খেয়েছি শেষ, যা টাকা পয়সা পেয়েছি সব দুনিয়াতে ফুর্তি করে সবকিছু শেষ করে দিয়েছি, এখন আমার কি আছে? কিচ্ছু নাই। তখন হঠাৎ তার স্মরণ হবে, আমার টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, শপিং মল আছে, দোকান আছে, ফ্ল্যাট আছে, প্লট আছে, বিভিন্ন কিছু আছে। ঢাকা শহরে একটা ফ্ল্যাট, একটা প্লট কত কোটি টাকা দাম, এগুলো তো রেখেই মারা গেছে। তখন বলবে, কেন আমার টাকা আছে, আমার তো টাকা আছে। আল্লাহ রাব্বুল আলামিন শাসন করে গেছেন, তার সামনে পিছনে কয়জন ছিল? কয়জন ছিল গো? একজনও ছিল না। তিনি কি শাসন করেন নাই? এত লাগে কেন? এত গাড়ি কেন? এত সিকিউরিটি কেন? মনে হয় একটু বেশি হয়ে গেছে। মা আগনা আন্নি মালিয়া, যখন স্মরণ হবে আমার সম্পদ নাই, হঠাৎ স্মরণ হবে আমার লোকজন আছে, আমার ডানে বামে অনেক মানুষ আছে। হালাকা আন্নি সুলতানিয়া। হঠাৎ করে তাকিয়ে দেখবে ডাইনেও নাই, বামেও নাই, সামনে পিছনে কেউ নাই। একটি কাজ, যখন হাত থেকে রুমাল পড়ে যেত, রুমালটা উঠানোর জন্য আপনার সামনে পাঁচ সাতজন কর্মী যখন মাথা নিচু করত, পাঁচ সাতজন কর্মী দেখবেন উঠানোর জন্য গেছে, হাত থেকে মোবাইল পড়ে গেছে, দেখবেন মোবাইল উঠানোর জন্য তিন চারজন চলে গেছে নিচে, কিন্তু আজকে কেউ নাই। তখন বলবে হালাকা আন্নি সুলতানিয়া, এবার পালা, আমাদের সকল ক্ষমতাই খর্ব হয়ে গেছে, কোনো সম্পদ আমাদের কাজ হয় না। এটা জাহান্নামীদের পরিণাম। তখন বলবে এখান থেকে পালা, চ চলে যায়। আল্লাহ বলবেন না, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে ধর, ধরে শিকল দিয়ে বাঁধ। সত্তর গজ আগুনের বিশেষ শিকল দ্বারা গঠিত, এই শিকল দিয়ে তাদেরকে গঠন করা হবে, বাঁধা হবে, বেঁধে বেঁধে জাহিম নামক জাহান্নামের মাঝ বরাবর, যে জাহান্নামের নাম হলো জাহিম, এই জাহিম নামক জাহান্নামের মধ্যে তাদেরকে ফেল। ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুযান ওয়া যাফীরা وإذا ألقوا منها مكانا ضيقا مقرنين دعوا هنالك ثبورا لا تدعوا اليوم ثبورا واحدا وادعوا ثبورا كثيرا। যখনই জাহান্নামকে নিয়ে আসা হবে, জাহান্নাম অপরাধীদেরকে দেখে ফেলবে, চিনেও ফেলবে, তখন সেখান থেকেই বিভৎস এক চিৎকার করবে। জাহান্নামীরা শুনে ফেলবে, যারা অপরাধী তারা শুনবে। যারা আচ্ছা যে স্বপ্ন দেখে চিৎকার সে শুনে, নাকি যে পাশে আছে তারা শুনে? আসলে ও ভয়ঙ্কর কোনো চিৎকার শুনতে পাচ্ছে, দেখবেন শুধু তার কানে আসতেছে, পার্শ্বের জন শুনতে পায় না, পার্শ্বের জন শুনে না, শুধুমাত্র যে ঘুমিয়ে আছে ওই শুনে চিৎকার দিয়ে ওঠে, ও ভয় পায়। কিন্তু পাশে একই মানুষ, দুইজন স্বামী স্ত্রী অথবা ভাই বোন অথবা দুই ভাই শুয়ে আছে, কেউ জানে না, আর একজন জানে না, ওই ভয় পায়। কিয়ামতের ময়দানে এই বিভৎস জাহান্নামের চিৎকার, কড়কড় আওয়াজ, এটা শুধুমাত্র অপরাধীদের কানেই ঢুকবে, আর কারো কানে ঢুকবে না। আপনি যদি অপরাধী হন, আপনি যদি সুদখোর হন, ঘুষখোর হন, বেনামাজি হন, বেরোজাদার হন, অথবা বেদিন হন, বেঈমান হন, তাহলে তাদের কানের মধ্যে, কর্ণ কুহরের মধ্যেই চিৎকার, এই বিভৎস চিৎকার তাদের কানের মধ্যে ঢুকবে। তারা সেখান থেকে জাহান্নাম সেখান থেকে ধরতে চাইবে, কিন্তু আল্লাহ তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য উনপঞ্চাশ কোটি ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এখান থেকে বাঁচবেন কেমনে?
প্রস্তুতি নেন এখন থেকেই। এই জাহান্নামের আগুন আমাদের জন্য নয় ভাই। আপনারা কি জাহান্নামে যেতে চান নাকি জান্নাতে যান? কোথায় যাবেন? ইনশাআল্লাহ বলেন। ইনশাআল্লাহরও শক্তি নাই, ইমানি ইমানি শক্তি থাকতে হবে, তাই না? ইনশাআল্লাহ শক্তি থাকতে হবে। আই জান্নাত কি গরু ছাগলের জন্য তৈরি হয়েছে? কাদের জন্য বলেন? আমাদের জন্য। কাদের জন্য? ইনশাআল্লাহ আমরাই জান্নাতি হব। শুধুমাত্র মুখে বলি উড়ায় তো লাভ নাই।